সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয় কোন দেশে? হল্যান্ড, ভারত, কলম্বিয়া নাকি ব্রাজিল? সঠিক উত্তর কলম্বিয়া। ভারতের মৌসিনরাম ও চেরাপুঞ্জি সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান হিসেবে পরিচিত, আর সমগ্র দেশ জুড়ে সর্বোচ্চ বৃষ্টিপাতের স্থান হিসেবে ধরা হয় কলম্বিয়াকে। কোন ব্লাড গ্রুপের মানুষ সবাইকে রক্ত দিতে পারবেন? O negative, B positive, A positive নাকি এ বি নেগেটিভ? সঠিক উত্তর ও নেগেটিভ। সাপ কামড়ালে সবার আগে কি করা উচিত? ওঝা ডাকা, শক্ত করে বাঁধা, ক্ষতস্থান কেটে রক্ত বার করা নাকি দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া? সঠিক উত্তর দ্রুত হাসপাতালে নিয়ে যাওয়া। একমাত্র কোন রাজ্যে লাল চন্দন পাওয়া যায়? তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, ত্রিপুরা নাকি ঝাড়খণ্ড? সঠিক উত্তর অন্ধ্রপ্রদেশ। বাতাসে অক্সিজেনের স্বাভাবিক পরিমাণ কত? ছাব্বিশ পার্সেন্ট, তেইশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট নাকি সাতাশ পার্সেন্ট? সঠিক উত্তর একুশ পার্সেন্ট। আমরা কোন রং সবচেয়ে ভালো দেখতে পাই? বেগুনি, লাল, সবুজ নাকি হলুদ? সঠিক উত্তর হলুদ। ভারতের নীরব শহর কোনটি? কলকাতা, সিমলা, আইজল নাকি লাদাখ? সঠিক উত্তর আইজল। ভারতের নীরব শহর বা সাইলেন্ট সিটি বলতে মিজোরামের রাজধানী আইজল শহরকে বোঝানো হয়। এই শহরের রাস্তাগুলো শান্ত ও শান্তিপূর্ণ হওয়ার পাশাপাশি এখানে গাড়ি চালকদের মধ্যে নিজস্ব নন হংকিং পলিসি মেনে চলার এক দারুণ সংস্কৃতি রয়েছে, যা একে অন্যান্য ভারতীয় শহর থেকে আলাদা করেছে। ভারতে কোথায় প্রথম আলু চাষ শুরু হয়? নাসিক, হুগলি, কানপুর নাকি কোয়েম্বাটুর? সঠিক উত্তর হুগলি। ভারতে প্রথম আলু চাষের সূচনা হয় পর্তুগিজদের হাত ধরে সপ্তদশ শতকের গোড়ার দিকে, গঙ্গার পশ্চিম উপকূল, বিশেষ করে হুগলিতে। পরবর্তীতে ব্রিটিশরা এই চাষকে উত্তর ভারত ও বাংলা সহ ভারতীয় উপমহাদেশে ছড়িয়ে দেয়। মানুষ সবথেকে শেষে কোন ফল খাওয়া শিখেছিল? কিউই, স্ট্রবেরি, অ্যাভোকাডো নাকি আপেল?
সঠিক উত্তর অ্যাভোকাডো। কি দিয়ে দাঁত মাজলে দাঁত পরিষ্কার হয়? লবণ, লেবু, হলুদ নাকি ছাই? সঠিক উত্তর লবণ। কোন শাককে মস্তিষ্কের ওষুধ বলে? কলমি শাক, সজনে শাক, ব্রাহ্মী শাক নাকি হেলেঞ্চা শাক? সঠিক উত্তর ব্রাহ্মী শাক। নিয়মিত কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? সাত ঘন্টা, ছয় ঘন্টা, পাঁচ ঘন্টা নাকি চার ঘন্টা? সঠিক উত্তর চার ঘন্টার কম। জন্মদিনে কেক কাটার প্রচলন কোন দেশ থেকে শুরু হয়? গ্রিস, ইংল্যান্ড, রোম নাকি জার্মান? সঠিক উত্তর এ গ্রিস। প্রাচীনকালে বিশেষ করে গ্রিসে দেবীর উপাসনা করতে এবং খারাপ আত্মাদের দূর করতে কেক ব্যবহার করা হতো। রোমানরা এই প্রথাটিকে আরও উন্নত করে এবং পরে জার্মানি থেকে আঠারো শতকে কিন্ডারফেস্ট নামক একটি উৎসবের অংশ হিসেবে শুরু হয়েছিল এই জন্মদিনের কেক কাটার প্রচলন। হিমোগ্লোবিন শরীরে কি সরবরাহ করে? জল, খাদ্য, অক্সিজেন নাকি লবণ? সঠিক উত্তর অক্সিজেন। হিমোগ্লোবিন কমে গেলে কি খাওয়া উচিত? Vitamin A, vitamin C, vitamin D নাকি ভিটামিন বি টুয়েলভ? সঠিক উত্তর ভিটামিন বি টুয়েলভ। দিনের কোন সময় পড়লে পড়া ভালো মনে থাকে? মাঝরাতে, দুপুরে, বিকেলে নাকি সকালে? সঠিক উত্তর সকালে। রাতে খালি গায়ে ঘুমালে কি হতে পারে? কাশি, পেট খারাপ, ঠান্ডা লাগা নাকি অনিদ্রা? সঠিক উত্তর ঠান্ডা লাগা। কোথায় ঝাঁটা রাখলে ধনসম্পদ বৃদ্ধি হয়? দরজার আড়ালে, খাটের নিচে, উঠোনের পাশে নাকি সিঁড়ির নিচে? সঠিক উত্তর দরজার আড়ালে। বাস্তুশাস্ত্র অনুযায়ী ঝাঁটা বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে যেখানে সেটি দেখা না যায় সেখানে মাটিতে শুইয়ে রাখতে হয়। ঝাঁটা দাঁড় করিয়ে রাখা বা বাড়ির ছাদ, রান্নাঘর বা উত্তর পূর্ব কোণে রাখা উচিত নয়, কারণ এগুলো আর্থিক অভাব ও অশুভ শক্তি নিয়ে আসতে পারে। সমুদ্রের কত গভীর অবধি আলো প্রবেশ করতে পারে? চারশো মিটার, ছশো মিটার, দুশো মিটার নাকি পাঁচশো মিটার?
সঠিক উত্তর দুশো মিটার। বাড়িতে কোন গাছ লাগালে অনেক বিপদ কেটে যায়? জবা, তুলসী, নিম নাকি তেঁতুল? সঠিক উত্তর তুলসী। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন এবং আকর্ষণীয় ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন General Knowledge. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন। Thank you.